চিকুনগুনিয়ার ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতি সেটা কেমন হয়ে থাকে?
যে দুইটার চিকিৎসার মধ্যে মিল আছে এবং চিকুনগুনিয়ার ক্ষেত্রে যেহেতু জয়েন্ট ইনভলভমেন্টটা বেশি থাকে এবং এখানে যেহেতু ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকার সম্ভাবনা কম, সেক্ষেত্রে আমরা যদি ডেঙ্গু পেশেন্ট পেশেন্ট ডেঙ্গুতে আক্রান্ত হয় নাই এটা যদি নিশ্চিত হতে পারে, তখন চিকুনগুনিয়ার জয়েন্ট পেইনের জন্য আমরা এনএসএইড জাতীয় ওষুধ অর্থাৎ নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি জাতীয় ওষুধ আমরা প্রেসক্রাইব করতে পারি। কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে যেহেতু জয়েন্ট পেন থাকে এবং ডেঙ্গুর ক্ষেত্রে যেহেতু ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকে এবং সে আমরা যদি ডেঙ্গুর পেশেন্টে এনএসএইড জাতীয় ওষুধ দিই তাহলে যেহেতু ব্লিডিংয়ের চান্সটা বেশি থাকে, সেজন্য আমাদের এনএসএইড ওষুধ প্রেসক্রাইব করার আগে ডেঙ্গু যে হয় না এটা আগে আমাদের নিশ্চিত হওয়া লাগবে। সো ম্যানেজমেন্টের মেইন পার্থক্যটা হচ্ছে এটা যে ডেঙ্গুর ক্ষেত্রে আমরা এনএসএইড দিব না, কিন্তু চিকুনগুনিয়ার ক্ষেত্রে আমরা ব্যথা কমানোর জন্য এনএসএইড জাতীয় ওষুধ প্রেসক্রাইব করতে পারবো।
মানে এই জায়গায় ঔষধ প্রেসক্রাইব করবার ক্ষেত্রে অনেক সচেতনভাবেই করতে হয় আসলে।
জি, একটু সচেতনভাবে করতে হয়।
একদমই।